স্ত্রীকে ঘরে থুয়ে স্বামী প্রবাসে চলে যায়, তাই নিয়ে আমি একটা গান লিখেছি নতুন, সেটা শোনাব। স্বামী আমার বিদেশ থাকে বছর তিনেক হয়, মাঝে মধ্যে মোবাইল ফোনে একটু কথা কয়। আদর সোহাগ কি জিনিস তা কেবল মাত্র স্মৃতি, বিদেশ গেলে দরকারটা কি বিয়ে নামের নীতি। মাথার কিরা দিলাম এবার ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছি দুনিয়া ছাড়ি। মাথার কিরা দিলাম এবার ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছি দুনিয়া ছাড়ি। স্বামী যার বিদেশ থাকে সে বোঝে কি জ্বালা, পাড়াপড়শি স্বজনেরা কেউ পায় না ভালা। শাশুড়ি ননদি তো ঘরে বাইরে জ্বালা, এমন জীবন থাকার চাইতে মরণ অনেক ভালা। মাথার কিরা দিলাম এবার ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছি দুনিয়া ছাড়ি। মাথার কিরা দিলাম এবার ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছি দুনিয়া ছাড়ি। গাঁয়ের বধূ পোড়া কপাল, আমি জনম দুঃখী, আপনি পাশে থাকলে একটু নুন ভাত সুখী। একটু মায়া থাকলে এবার ফিরে আসেন বাড়ি, নইলে কিন্তু সত্যি সত্যি যাব দুনিয়া ছাড়ি।